এই, তুই শুয়ে শুয়ে কি করছিস? হ্যাঁ, ও ছবি তোলা বাদ দে, শুয়ে শুয়ে পোস্ট দিচ্ছে। তাকা আমার দিকে।
হ্যালো youtube ফ্যামিলি, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমাদের সকলকে জানাই আমার পরিবারের স্বাগত। আজকে আমরা সকলে মিলে চলেছি kalna rajbari বেড়াতে। পুরো video টা দেখো, স্কিপ করো না, ভালো লাগবে।
গুলগুলিকে নিয়ে যাবো না?
তোমার মতোই টিপটা করেছে।
যাবি তুই? যাবি? ওই টিপের দিকে নজর পড়ে গেছে গুলগুলির, টিপের দিকে নজর পড়ে গেছে।
দেখ টিপ দেখে আমাকে দেখো, দেখ টিপটা ধরবে
না চলো আমরা ঘুরে আসি, চলো চলো।
আমরা চলে এসেছি রাস্তার মোড়ে টোটো ধরবো বলে। এখন টোটোর আশায় বসে আছি, দেখি কখন টোটো আসে। ফাইনালি পেয়ে গেছি আমরা টোটো। রোহান তো টোটো উঠেই বলছে আমার ঘুম পাচ্ছে, ঘুমা ঘুমা। আর এই দেখো আমাদের পুচকুটা, দুষ্টু দুষ্টু।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তা একশো আটটা শিব মন্দির ও রাজবাড়ির সামনে আমরা চলে এসেছি। তা আমরা দুজনে ঠিক করলাম চল আগে একশো আটটা শিব মন্দিরে আমরা ঢুকি, আগে ভিতরটা ঘুরে আসি, তারপরে আমরা রাজবাড়ি যাব। চলো পুরো ভিতরটা দেখে নাও মন্দিরের। বোন তো এসে খুব খুশি, কারণ ও বহুত দিন পরে এলো কালনাতে। যে কত বছর কালনার মুখ দেখেনি ও নিজেও জানে না। তাই আমাকে বলছে জানিস আমার খুব ভালো লাগছে, আগে এখানে পড়তে আসতাম, মাঝে মাঝে আমরা ঘুরতে আসতাম, খুব ভালো লাগছে, বান্ধবীরা মিলে সবাই মজা করতাম, আড্ডা দিতাম, যে সেই সব কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে। বলছে এই পাড়াতেই পড়তে আসতাম, খুব ভালো লাগতো। যাক ওকে বললাম তাহলে তুই খুব খুশি তো? দিয়ে বলছে হ্যাঁ আমি তো খুব খুশি, অনেক দিন পরে আসলাম, তার জন্য আমাকে বলছে তোকে ধন্যবাদ, তুই আমাকে ঘুরতে নিয়ে আসলি। আমাদের সামনে শুয়ে শুয়ে কী করছে দেখো।
এই তুই ওখানে শুয়ে শুয়ে কি করছিস? হ্যাঁ, ও ছবি তোলা বাদ দিয়ে শুয়ে শুয়ে পোস্ট দিচ্ছে। তাকা আমার দিকে।
আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব রাজবাড়িতে। চলো বার হয়ে তার আগে বাচ্চা দুটোকে আইসক্রিম খাইয়ে নিই। ওরা সেই থেকে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করছে। তা ওদের সাথে সাথে আমরাও একটু খেয়ে নিলাম আইসক্রিম। যাক চলো দাঁড়াও আইসক্রিমটা খেয়ে নিই, তারপরে আমরা রাজবাড়িতে ঢুকবো। খাওয়া হয়ে গেছে, আমরা ঢুকে পড়লাম রাজবাড়িতে। আর রাজবাড়িতে দেখো প্রচুর পরিমাণে ভিড়, এত ভিড় কি বলবো তোমাদের, এক প্রচণ্ড পরিমাণে ভিড়। সকলে ঘুরতে এসেছে, দেখো কত ভিড়। সন্ধ্যের সময়টা সবাই এই রাজবাড়িতে এসে বসে থাকে, গল্প করে। দেখো চারপাশটা দেখায় তাহলে বুঝতে পারবে যে কত ভিড়। দাঁড়াও দেখায় চারপাশটা, দেখো পিছনে, তারপরে এই পাশে সব জায়গাতে প্রচণ্ড ভিড়। সকলে দেখেছো সেলফি তোলাতে ব্যস্ত, ছবি তোলাতে ব্যস্ত। দেখো কত ভিড় চারপাশটা। আমরাও সেলফি তুলছিলাম, আমরা কম না, আমরাও সেলফি তুলছিলাম, ছবি তুলছিলাম, চারিপাশটা video করছিলাম। দেখো কত ভিড়, কত ভিড়। তারপরে রাজবাড়িতে ঘুরতে এসেছিলো একটা দাদা তার টমিকে নিয়ে। তা টমিকে দেখে তো আমার ছেলে আর আমার বোনজি কী করছে, কোলে নেবে তাকে, কোলে নেবে। এই দেখো আমাদেরটা তাকে কোলে নিয়ে নিল, তার তো খুব পছন্দ। সে আবার বলছে আমি একে কিনে নেবো হাজার টাকা দিয়ে।
ডোলা সামনে কাটে কিনে দাও।
টমিকে পেয়ে খুব খুশি। আমার বোনজি তো খুব ভয় পাচ্ছিলো, দেখো ওকে কোলে নেয়নি, তবে ওকে আদর করছিল।
তাই না ওকে নিয়ে এসছে ঘুরতে, দেখেছিস?
রাজবাড়িতে একটুকুনি সময় পাস করে তারপরে আমরা চলে এলাম বাইরে। তো বাইরে এসে এই যে দুই মক্কেল বলছে আমরা জেলি ফুচকা চকলেট ফুচকা খাবো, যা বলবে তাই ওরা জেলি আর চকলেট ফুচকা খেয়ে জানি না কি বুঝলো কেমন, আমি তো দেখি আমার কেমন লাগছিলো, তো একটু ভালো লাগছিলো না।
চকলেট জেলি ফুচকা হচ্ছে আমাদের।
ফুচকা খাবো টক ফুচকা, না হলে তোমার দই ফুচকা, এই দুটি ভালো লাগে আমার। এইসব জেলি আর এই চকলেট ফুচকা ভালো লাগে না। ওর বাচ্চাদের মন, ওরা যেটা ভালো বুঝবে সেটা করবে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
তো দুজনে খেয়ে বলছে একটু ভালো লাগেনি তাদের খেতে, মানে খাওয়ার আগে খাবো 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 করে খুব নাচ, তারপরে তোমরা কি বলবো।
বলো কেমন লাগছে তোমাদের জেলি আর চাটনি ফুচকা খেয়ে? কেমন লাগছে? কেমন লাগছে সামনে? মুখটা কেমন করছে দেখো। টেস্ট কেমন?
চকলেট ফুচকা আমাকে বেকার লেগেছে, তুমি খাও। জেলি ফুচকা খাই এখন। জেলি ফুচকা।
তারপর চলে এলাম আমরা দই পাপড়ি ও পাপড়ি চাটের দোকানে। আর ওদিকে ঝুমি চলে গেছে তোমার দই ফুচকা খেতে।
খাবো না।
খেয়ে দেখ, ভালো খেতে। হাত করে খেয়ে নাও, চামচ লাগবে না, চামচ করে হবে না।
হেব্বি খেতে,
কেমন রোহান, ভালো?
হেব্বি, পুরো সুপার।
ফুচকার থেকে রোহানের চাটটাই খেতে ভালো লাগলো বেশি, রোহান বলছে খুব ভালো লেগেছে। চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। আর আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।